ঢাকাস্থ সখিপুর থানা স্টুডেন্ট এসোসিয়েশন ডিএসটিএস ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। বুধবার ২রা এপ্রিল দুপুর আনুমানিক ১টার দিকে উপজেলা হলরুমে ঢাকাস্থ সখীপুর থানা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে ডিএসটিএস এর সভাপতি খলিলুল্লাহ পল্লবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ, সখীপুর প্রেস ক্লাবের আহ্বায়ক ইলিয়াস কাশেম, উপজেলা যুবদলের সভাপতি ও বিআরটিভির চেয়ারম্যান ফরহাদ ইকবাল, প্রেস ক্লাবের সদস্য সচিব আনোয়ার কবির, ছাত্রদল সভাপতি সৈয়দ একাব্বর হোসেন সহ অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দ।